শেষ ওভারে জয়ের জন্য লখনৌর প্রয়োজন 17 রান। পরীক্ষিত সেনানী মুস্তাফিজুর রহমানের হাতে বল তুলে দেন চেন্নাই অধিনায়ক রুতুরাজ গায়কোয়াদ। নিজের প্রথম ওভারে মাত্র 4 রানের বিনিময়ে এক উইকেট তুলে নিয়ে দারুণ শুরু করা ফিজের স্রেফ 3 বলে ম্যাচ শেষ করে দিলেন সেঞ্চুরিয়ান মার্কাস স্টোইনিস। তাই স্বাভাবিকভাবেই মুস্তাফিজকে ধুয়ে দিচ্ছেন চেন্নাই সমর্থকরা। চেন্নাই সমর্থকের থেকেও অবশ্য বাংলাদেশি সমর্থকরাই বেশি করছেন। সমালোচনার নামে যতভাবে উলঙ্গ করা যাচ্ছে সেটাই করছেন। অথচ স্বয়ং চেন্নাই অধিনায়কও ম্যাচ হারের জন্য বোলিংকে দায়ী করেননি। চেন্নাইয়ের উইকেট হলেও এই ম্যাচে 210 রানকেও জয়ের জন্য যথেষ্ট মনে করেননি তিনি। প্রতিপক্ষ যেভাবে ব্যাটিং করেছে তাতে আরও বড় টার্গেট দাঁড় করানো যেত বলে জানিয়েছেন রুতুরাজ। ম্যাচ শেষে তিনি বলেন, সত্যি কথা বলতে আমার মনে হয় আমরা যথেষ্ট টার্গেট দিতে পারিনি। উইকেটে এটা পার স্কোর ছিল। অথচ বাংলাদেশি বিশ্লেষকরা চেন্নাইয়ের হারের জন্য কেবল মুস্তাফিজকেই দোষ দেওয়া শুরু করেছেন। হ্যাঁ, ফিজ খারাপ বোলিং করেছে, তার আরও বেটার করা উচিত ছিল, অন্তত ম্যাচটা জমানো উচিত ছিল। এদিক থেকে তিনি অবশ্যই ব্যর্থ, কিন্তু ব্যর্থ বলে উলঙ্গ করার মানে নেই। কারণ দুদিন আগে আমরা দেখেছি দুনিয়ার সেরা বাহাতি পেসার মিচেল স্টার্কও কিভাবে শেষ ওভারে মাইর খেয়েছেন। একজন বোলারও 2-3টা ছক্কা মেরে দিয়েছিলেন, অল্পের জন্য জেতা ম্যাচটা হারিয়ে দিয়েছিলেন। ক্রিকেটে এমন ঘটনা হতেই পারে। বোলারের কাছে স্টার্ক ছক্কার পর ছক্কা খেলে স্টোইনিসের কাছে ফিজের এমন মার খাওয়া অস্বাভাবিক কিছু না। শেষ 6 বলে 17 রানের টার্গেট, উইকেটে তখন স্টোইনিসের মতো বিধ্বংসী ব্যাটার। অন্যদিকে ঘরের মাঠ এম চিদাম্বরম চেন্নাই চেন্নাই স্লোগানে প্রকম্পিত। দলকে জিতিয়ে নায়ক হওয়ার দারুণ সুযোগ ছিল মুস্তাফিজের সামনে, তাতে তিনি পুরো ব্যর্থ। ম্যাচে 3.3 ওভারে 51 রান খরচায় এক উইকেট নিয়েই সন্তুষ্ট থাকতে হল মুস্তাফিজকে। চেন্নাইয়ের হারের জন্য যেমন এক মুস্তাফিজকে দোষ দেওয়ার কিছু নেই, তেমনিভাবে আবার এই মুস্তাফিজকে নিয়ে খুব বেশি আশা করারও কিছু নেই। চেন্নাইয়েরও একটা শিক্ষা হবে, 2 কোটির বোলারের কাছ থেকে তাদেরও প্রত্যাশার মাত্রা থাকতে হবে। এই ম্যাচেও ফিজকে 4 ওভার বোলিং করানোর সিদ্ধান্ত ভালো ছিল না। মিডলে দীপক চাহার কিংবা জাদ্দুকে আরও 2-1 ওভার করাতে পারত, এখানেও তাদের ভুল হয়েছে। আর শুরুতে মুস্তাফিজ যখন 2-3 ম্যাচ ভালো বল করেছিল তখন সবাই মুস্তাফিজের পাশাপাশি ধোনিরও ক্রেডিট দিয়েছিল। ইভেন সবাই এটাও বলেছিল যে তাকে বাংলাদেশের ক্যাপ্টেনরা ব্যবহার করতে পারে না, তাই তার আসল রূপ নাকি আমরা দেখতে পাই না। ধোনি পারতেছে, ধোনির দ্বারাই পসিবল এসব করা, এমন কমেন্ট শত শত দেখেছি। এখন ফিজ যখন ব্যর্থ তখন কেন ধোনির দোষ দেওয়া হচ্ছে না? সে যাই হোক, যেখানে চেন্নাই অধিনায়ক নিজেই স্বীকার করেছেন রান কম হয়েছিল, যেখানে চেন্নাইয়ের কেউ বোলিং বিভাগকে দায়ী করছেন না, যেখানে শেষ ওভারে ধোনিকেও জয়ের চেষ্টা করতে দেখা যায়নি, সেখানে আমরা মুস্তাফিজকে এত অপমান না করলেও পারি নাকি? কমেন্টে জানিয়ে দিন ফিজকে নিয়ে আমাদের সমালোচনা কতটুকু হওয়া উচিত। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।